হ্যালো গাইস, তো আজকে আমি আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো লাই শাক দিয়ে ঝোল। এখানে আমরা লাই পাতাগুলোকে ছিঁড়ে নিলাম। এবার লাই পাতাগুলোকে দিয়ে দেব। এবার মশলাগুলোকে দিয়ে দেব। এবার পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম, নেড়ে দেব। এবার নেড়ে দেব। ভেজে রাখা মাছ দিয়ে দেব। একটু জল দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। আমাদের লাই শাক ঝোলটা রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এমন বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়েছে খেতে।